এই ভিডিওতে আমি দেব ফ্যানদের কাছে ভাই দেব ফ্যানদের কাছ থেকে আমি কিছু মনের কথা শুনতে চাই। বর্তমানে দেবদার যে সিনেমাগুলো আসছে সেই সিনেমাগুলোর মধ্যে ভাই তোমরা কোনটা নিয়ে সবথেকে বেশি এক্সাইটেড মন থেকে বলবে। ওই দেব ফ্যান বলে কমেন্টে দেবের সব সিনেমার নাম বলে দেবে সেরকম না, কোন সিনেমাটা নিয়ে সবথেকে বেশি এক্সাইটেড ভাই। সব সিনেমা নিয়ে বেশি এক্সাইটেড এটা বললে কিন্তু ভুল হবে ভাই, এটা বললেই ওই যে দেব ফ্যান এটা হয়ে যাবে কিন্তু, মানে ডাই হার্ট দেব ফ্যান অন্ধভক্ত সেরকম হয়ে যাবে ভাই। একটু তো ব্যাস কম থাকে না, যে তোমরা প্লিজ মন থেকে বলো, মন থেকে বলো যে কোনটা কোনটা নিয়ে সব থেকে বেশি এক্সাইটেড, খাদান নাকি টেক্কা নাকি অভিজিৎ সেনের সঙ্গে যে সিনেমাটা আসবে ওই সিনেমাটা। এই তিনটা সিনেমার মধ্যেই বলো ভাই। রঘু ডাকাত আর ওই পাশে চাঁদের পাহাড় বাদ দিলাম, বর্তমানে যে সিনেমার তিনটে শুটিং হচ্ছে বা হবে কনফার্ম সিনেমা, সেই তিনটা সিনেমার মধ্যেই বলো টেক্কা, খাদান আর অভিজিৎ সেন, অভিজিৎ সেনের সঙ্গে যে সিনেমাটা ডিসেম্বর আসবে সেই সিনেমাটা, কোনটা নিয়ে সবথেকে বেশি এক্সাইটেড? আমি মনে মনে ভাবছি যে এই বিষয়টা নিয়ে তোমাদের কাছে আমি প্রশ্ন তুলব তুলবো কারণ আমি এবার তোমাদের একটা বিষয় ক্লিয়ার করে দিই। আমার তো মনে হচ্ছে তোমরা খাদান নিয়েই বেশি এক্সাইটেড, কারণ আমি খাদান নিয়ে যখনই আপডেট দিই তোমরা ভাই গুলির মতন দেখে নাও, ঠিক আছে, ভিউজ ভাই অনেক ছাপিয়ে যায়। কিন্তু যখনই অন্য সিনেমা নিয়ে আপডেট দিই না তখন ভাই ভিউজ কম আসে। তখন বুঝতে তখন আমার মনে হলো যে তাহলে কি খাদান নিয়ে এরা বেশি এক্সাইটেড দেব ফ্যানেরা, মানে আমার সন্দেহ লাগলো। তার মনে মনে ভাবছি যে না এই বিষয়ে আমি ভিডিও করব, ভিডিও করে সবার কাছে শুনবো যে তোমরা কোনটা নিয়ে বেশি এক্সাইটেড, খাদান নাকি টেক্কা নাকি অন্য কোনো বাদ বাকি সিনেমা। চাঁদের পাহাড়ও তোমরা বলতে পারো, রঘুটা কথা বলতে পারো, ছেড়ে দিলাম, ওই দুটো তোমাদের দিয়ে দিলাম। কোনটা নিয়ে বেশি এক্সাইটেড বলো, কারণ আমি ভাই জানতে চাই, জানতে চাই দেব ফ্যানদের কাছ থেকে, কারণ এটা খুব জানা দরকার। কারণ দেব ফ্যানদের মনে কি চলছে, ফ্যানদের মনের ভাব তো শোনা উচিত না আমার একজন ইউটিউবার হিসেবে। তা প্লিজ জানিও, ঠিক আছে? এটা কিন্তু অবশ্যই মাস্ট বি জানাতে হবে। তুমি যদি সত্যিকারের দেব ফ্যান হয়ে থাকো তাহলে কিন্তু ভাই এটা তোমাদেরকে জানাতেই হবে, কমেন্ট করতেই হবে। তুমি যদি দেব ফ্যান হয়ে থাকো ভাই, এটা আমার আবদার, এটা আমার দাবি, দাবি দাবি দাবি, ঠিক আছে ভাই? ভিডিও সে একটাই কথা, পাশে রাখতে হবে, লাইক কমেন্ট মাস্ট বি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, টাটা।